আমাদের যে মেন সমস্যা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, আমাদের মেন দাবি হচ্ছে কলকাতা যাওয়া আসার, ঠিক আছে। আমাদেরকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, সেটা প্রথম দিন থেকেই আমরা জানিয়েছিলাম যে যতদিন আমরা হাওড়া ও শিয়ালদা ট্রেন না পাবো ভায়া আমোদপুর, কাটোয়া, ব্যান্ডেল হয়ে, ততদিন আমাদের আন্দোলন চলবে। এটাই হচ্ছে আমাদের মেন দাবি।
আর কি দাবি রাখলেন?
আজকে মেন দাবি রাখলাম সকালবেলায় এবং সন্ধেবেলায় কলকাতা যাওয়া আসার জন্যে মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন চালানোর দাবি, এক নাম্বার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বেশ কিছু ট্রেন যদি এই পথে ঘুরিয়ে দেওয়া যায়, যেহেতু বর্ধমানের ওপর একটি প্রচুর চাপ পড়ছে ট্রেনের, তা আমোদপুর কাটোয়া ব্যান্ডেল রুটটি যদি বিকল্প রুট হিসেবে ব্যবহার করা যায়, এতে আমাদেরও মানুষের কাজে লাগবে এই রুটের, এবং ব্যান্ডেলের এবং বর্ধমানের যে সমস্যাগুলো থাকছে মেন লাইনের, তাতে চাপটা কমবে। এবং আমাদের এই রুটটার ওপর যদি ট্রেনগুলো চালানো যায়, তাতে রেলেরও ইনকামও বৃদ্ধি হবে, প্লাস রেল লাইনটাও আমাদের অনেক কাজে লাগবে। আমাদেরকে বহু কষ্ট করে ট্রেন ধরতে যেতে হয় আমোদপুর, নাই বোলপুর, নাই কাটোয়া। এই সভ্য যুগে এটা মেনে নিতে পারছি না। তাই আমরা সরকারের কাছে আবার আজকে আবেদন করলাম যে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে এবং কলকাতা যাওয়া আসার জন্য ফার্স্ট ট্রেন আপনার রামপুরহাটে চারটে পঁয়তাল্লিশে এবং কলকাতা থেকে ছেড়ে আসবে সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। এটা আমরা মেন দাবি করলাম। এবং একটি তীর্থপেশা তীর্থ এক্সপ্রেস বলে দেওয়া হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু বনগাঁ দেওঘর থেকে নবদ্বীপ ধাম হয়ে আপনার কাটোয়া ব্যান্ডেল, আমাদের আমোদপুর কাটোয়া তারাপীঠ হয়ে দেওঘর পর্যন্ত একটা ট্রেন চালানোর আবেদন জানানো হয়েছে। এবং এগুলো যদি নাও হয়, কাটোয়াতে বেশ কিছু ট্রেন রাত্রেবেলার দিকে হল্ট করে বেশ কয়েক ঘন্টা, কিছু কিছু ট্রেন তারপর দিন সকালে ছেড়ে যায়। সেই ট্রেনগুলো যদি আমোদপুর পর্যন্ত বা সাঁইথিয়া পর্যন্ত বা রামপুরহাট অথবা সিউড়ি পর্যন্ত যদি এক্সটেনশন করা যায়, তাহলেও আমাদের সুবিধা হয়।
যে ট্রেন আরও বৃদ্ধি করা হোক। ট্রেনের প্যাসেঞ্জার ট্রেন বৃদ্ধির সঙ্গে সঙ্গে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, সেটা সকলেই দেখতে পাচ্ছে। রেল কর্তৃপক্ষ লাভ করবে কি না সেটা তাদের ব্যাপার, কারণ দশ টাকা টিকিটে লাভ করা সম্ভব নয়। তাই তারা বিজ্ঞাপন দিয়ে করবে না আরও দূরপাল্লা ট্রেন চালাবে সেটা তাদের ব্যাপার। আমাদের আন্দোলন প্যাসেঞ্জার বৃদ্ধি হচ্ছে, ট্রেন বৃদ্ধি করতে হবে। এতগুলো সতীপীঠ, এত মানুষের যাতায়াত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকে একটি কৃষি বিদ্যালয় নিতাই মালের নেতৃত্বে গড়ে উঠেছে, সেখানে প্রতিদিন শয়ে শয়ে মানুষ যাতায়াত করছে। তাই সেখানে এবং অন্যান্য সতীপীঠগুলিতে এই পূজার মরশুমে যেভাবে মানুষের আনাগোনা বেড়েছে, তাতে আরও বেশি ট্রেনের দরকার। আর আমি বারবার বলেছি, অনেক অনেকবার বলেছি আমি যে সকালবেলায় হাওড়া আর রামপুরহাট থেকে হাওড়ামুখী ট্রেন এক্সপ্রেস মা ফুল্লরা কিংবা রাঙামাটি এক্সপ্রেস আমরা দাবি করেছি। আবার সেই ট্রেন
আমরা দাবি রাখলাম সকালে উম, আহ, ছটায় আমোদপুর থেকে ছেড়ে যাবে, হাওড়ায় যাবে, হ্যাঁ, আবার সন্ধেবেলা দিকে ফিরবে, ছটা নাগাদ ফিরবে। হ্যাঁ, এই আমাদের দাবি। কারণ হচ্ছে যদি রামপুরহাট হলে ভালো হয়, কিন্তু রামপুরহাট আমোদপুর থেকেও দিতে হবে কলকাতা অবধি, হাওড়া অবধি। এইটা আমাদের খুব দাবি, এটা আমাদের খুব প্রয়োজন। বা অনেক প্যাসেঞ্জার অনেক কিছু আলোচনা করছে যে এই সকালে গাড়ি হচ্ছে না। হ্যাঁ, কলকাতায় গিয়ে, হ্যাঁ, কলকাতায় গিয়ে সব মানুষ ওখানে এ, কাজকর্ম বা হসপিটালে যাওয়া, হ্যাঁ, তারা সেরে আবার দিব্যি আবার মোটামুটি হাওড়ায় এসে সন্ধ্যের মধ্যে ফিরে যাবে। এইটা ওরা দাবি, স- সকলেই মানুষ চাইছে এটা। এটা আমি শুনছি বা ট্রেনে আমি যাতায়াত করছি, আমি এগুলোই শুনছি। আর।